হচ্ছে, দেখা যাবে কে কত সুন্দর করে পারে।
আল্লাহ
আরো আসতে বলো।
আল্লাহু আকবার।
এবার একটু জোরে বলে, আমরা কি ভারত আমেরিকার ইবাদত করি না আল্লাহর ইবাদত করি? আল্লাহর গোলামি যারা করো, আল্লাহর কাছে সাহায্য চাও। নাস্তাইন। এবার বলেন সাহায্য কার কাছে চাও?
আল্লাহর।
একটি দরজায় দরজায় ঘুরবি মদের বোতল খাওয়ার জন্য। আর কথা কয় না, পাগলে কি খায় ছাগলে কি না কয়, বুঝেন না? নতুন জোরে কর, বুঝেন না?
না।
বাজানেরা, অত বোঝা দরকার নাই, বুঝলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা। সামনে বোঝার জন্য পরীক্ষার জন্য রেডি হও। ইয়াকা না'বুদু ইয়াকা নাস্তাঈন, ইবাদত করি আল্লাহর, কোন এমপি নয়, এমনকি মদিনার নবীর ইবাদত করি না। আমরা মদিনার নবীকে অনুসরণ করি, আল্লাহর গোলামি করি। কথা কন ঠিক কিনা? আমার বাজানেরা মুসলমান ভাইরা, আল্লাহর কাছে সাহায্য চাই। দ্বিতীয় অপশন, দ্বিতীয় অপশনের ভিতরে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, হেদায়েত চাই আমরা মালিকের কাছে দাবি জানাই, মালিক আপনি আমাদেরকে হেদায়েত দান করেন, সিরাতাল মুস্তাকিমের পথ দেখান। ওয়ালাদ-দাল্লিন, আপনি আমাদেরকে গুমরাহ বানান। আল্লাহর জমিনে আল্লাহর গোলামদের মধ্যে একজনকে ঢাকা যাত্রাবাড়ি থেকে উঠলাম, আজ আমি বাইতুল মুকাররমে নামাজ পড়তে যাব, চরমোনাই হুজুর অফিসে যাব। ভাড়া কত? কয় একশো বিশ টাকা ভাড়া। কয় চলো চললাম, বাইতুল মুকাররমের উত্তর গেটে দাঁড়াইলাম। ভাই ভাড়া না, কয় হুজুর ভাড়া নেবেন বলো, আগে আমার জন্য দোয়া করেন। আমি বলি আপনার জন্য দোয়া করলে ইনশাআল্লাহ ভাই আপনি তো খেপে যাবেন। হুজুর দোয়া করলে আবার খেপবো কেন? কি কথা বলে? যদি না খেপেন তাহলে আগে একশো বিশ টাকা ভাড়া নেন। এবার খেপবেন না? আল্লাহ আমাদের হেদায়েত দান করেন। যেই খুশি হেদায়েত দান করেন। হঠাৎ করিয়া আগের যুগে উনিশশো আটানব্বই সালে, দুই হাজার সালে, দুই বছর এক বছর আগে আলিফ লাইলা দেখছেন? কথা কয় না।
হ্যাঁ দেখছি
আলিফ লাইলা শুক্রবার দেখেন না? না দেখলে হনছে তো।
দেখছি।
তো ওই টিভির মধ্যে একটা বাংলা টিভি দেওয়ার লাগা হঠাৎ করে একটা আওয়াজ হতো।
সত্যি কথা কই।
কথা কয় না।
কে জানি প্রশ্ন করতে, হুজুর আপনি বলে দোকানে, আমরা তো সবাই দোকানে পড়ালেখা করি, কিন্তু কিছু ছাত্ররা থাকতো শুক্রবার আইলে পলাইয়ে যাইতো ক্রিকেট খেলা, তারপর ওই বিভিন্ন আলিফ লায়লা টায়লা, এরপর হুজুর আবার জামাই জামাই পাইয়ে কায়দা মতো ফিরে শুক্রবার রাইতে কারা কারা নদী যাত্রায় ওপর গেছো, কারা কারা টিভি দেখতে গেছো আলিফ লায়লা। এবার আবার নাম লেখতে আবার কেউ দিত, আমি থাকতাম এই নাম লেখানোর জম, কারা কারা কমে যায় কথা কয় না। শেষ পর্যন্ত জামাই জামাই কিনে এরপর জোড়া বাচ্চা কায়দা মতো দেয়। যারা ওস্তাদের কথা মানে না, এই রাস্তা ওই রাস্তায় এদিক সেদিক করেছে। আজকে তারা ট্রাক চালায়, কেউ সিএনজি চালায়, কেউ বা বিড়ি টানে, কেউ বা গাঁজা টানে, কেউ বা গুলিগিরি করে, কেউ বা দুনিয়ার ভিতরে লজ্জায় মাথা নত কইরা থাকে, সামনে আসে না। এই জায়গায় আমার ক্লাস ফ্রেন্ড বন্ধুরা থাকতে পারে, মুখ বান্দা সোফা বান্দা পরিচয় দেয় না। ও আব্বাজানেরা, যুবক ভাইরা, রিক্সাওয়ালারে একশো বিশ টাকা দিলাম, হঠাৎ করে আওয়াজ দিতে সেই বাংলা রিক্সার মতো, আমি কি আমি কি গোমরা নাকি? আমি গোমরা নাকি? আপনি কি দোয়া করলেন, কি দোয়া চাইলাম? তো আগে আপনাকে বললাম, আপনি তো দোয়া করলে আপনি খেপে যাবেন, থাকবেন না তো? কয় না, তাই এখন থাকবেন কেন? এই টাকা ধরেন বাড়ি যান। আরে ভাই, আল্লাহ বলে তুমি তোমার বিবির জন্য দোয়া করো, আল্লাহ আমার বিবির হেদায়েত দাও। বিবি তুমি করো চেয়ারম্যান বেতন, বউ করে তো খালি প্রত্যেক দিন ইয়ে চালায়, শুক্রবার ঘুমাই তো পারি না, খালি খয়রা চাই। আছে নাই এরকম বদমাশ মার্কা বউ নাই? হ্যাঁ, দরকার নাই। আল্লাহ দিছে সম্পদ তোমারে, তুমি দিয়ে দিবা তোমার বাবার বাড়ির জন্য সব। চারটে শর্ত দিছিল, দিনদারি, সুন্দরী, আমানতদারি। স্বামীর আমানত খেয়ানত করে বাড়ি আইলি দিবে চালাই, আড়াইশো হে বাপের জন্য, বাপের বাড়ির জন্য, আর আড়াইশো নিজের স্বামীর পকেটে তুই দে। তুই মর, খা, বাস না বাস, তুই বস। কথা কয় আমানতদারি খেয়ানত করে। এই রিক্সাওয়ালা দোয়া যায়, শেষ পর্যন্ত বললাম আল্লাহ আপনারে করলে তারাও খেপে যায়, বাপের বাড়ি পিকআপ লয়, ধনী বাবাই ধনী ভাই কোটিপতি, আমার স্বামী আমার কয় হেদায়েত দান করুক, আমি কি ভুল করেছি, রাত খাই নাই, এরপরে ঘুমাই নাই, এরপর আমার একটু সাথেও নাই, তোর তো বাপের বাড়ি পাঠায় দেয় না, এইটাই স্বামী দোয়া করেছে।
কি এত পিকআপ দিয়ে কি হবে? ডায়লগ হেদায়েত দি গরু সাইকেল।
তুই যে বাড়ি ওইটা গড়ং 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 করে, স্বামী বেচারা সারাটা দিন প্যাঁচ বিক্রি করলো, মাছের আড়তে দাঁড়ায় দাঁড়ায় মাছ বিক্রি করলো, হেল্পারগিরি করলো, কন্ট্রাক্টারি করলো, সারাটা দিন বাচ্চা কাচ্চা নিয়ে লেখাপড়া করাইলো, সারা দিন দিলে খাতে খামারে কাজ করলো, এরপর বাড়িতে আসলো, তোর একটু আদরের ছোঁয়া পাই না, তুই সৌন্দর্যের গরম দেখা। এখন সৌন্দর্য কেমনে বানায় চেহারা, এক প্রকারের মেডিসিন বাইরেছে বলে হুজুর দেখলেন কেমনে? গত দুই দিন আগে মোবাইলে দেখি তেলতলা বাড়ির মতো চেহারায় দিলি পরিষ্কার হয়ে যায়, এদিকে কালা পাইলা টলি চাইতেও কালা, হাত এদিকে কালা, চেহারায় দিলি হয়ে যায় দলা।
কে কোথা থেকে লাইভটা দেখতেছেন কমেন্ট বক্সে জানান, কমেন্ট করে জানান।
এরা তো সুন্দরের পাগল, তোমরা যারা সৌন্দর্যের পাগল তোদের কথা জ্বালার শেষ নাই, আর যারা আমার মাওলার পাগল, সুলাইমান নবীর মতো চার গুণের পাগল, দিনটাই আমার অত্যাধিক সুন্দরী আল্লাহওয়ালা বংশ দিকে, ভালো বংশ দেখে বিয়ে করবি, জীবনে কোনোদিন ঠকবি না, আল্লাহওয়ালা সন্তান হবে। আব্বা জানেরা, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। এবার একটু আওয়াজ তুলে বলেন, হেদায়েত চাবো আমরা কার কাছে? আর একটু জোরে কর। বিবির জন্য, ছেলের জন্য, মেয়ের জন্য, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, মা বাবা, বিড়ি খায় বিড়ি করার জন্য, সুদ খায় সুদ করার জন্য, জেনা করে জেনা করার জন্য, পরের হক ঠকায় পরের হক ঠকাইনার জন্য, বুইনের হক ঠকায়, বান্দার হক ঠকায়, পাড়াপড়শির হক ঠকায়, এদের জন্য হেদায়েতমূলক দোয়া করো। আব্বা জানে যুবক ভাইয়া, এবার সামনে আজ চলো, এবার বয়ান শুরু হবে। আব্বা জানেরা একটু কানটা সদা রাখো, অন্তরের কানটা খোলা রাখো, আল্লাহ বয়ান করে শুনাইয়ে দেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। আল্লাহ তাআলা বয়ান করে শুনিয়ে দেয়, নিশ্চয়ই নবী গো, আমি আপনাকে কাউসার দান করলাম, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, নবী আপনি নামাজ পড়েন, ওয়ানহার আমি আল্লাহর রাস্তায় কুরবানি করেন।
সেই হুজুরি মনে কয় কান খেয়ে চব্বিশ গজ করা উচিত।
ইন্না শানিআকা হুয়াল আবতার, নিশ্চয়ই নবী গো, আপনাকে যারা নির্বংশ বলে আমি আল্লাহ তাদেরকে নির্বংশ করে দিব। আপনি কোন মারহাবা, আরেকটু জোরে কোন আল্লাহ এবার বয়ান করে শোনায় দেয়, ইন্না আ'তাইনাকাল কাউসার।
মারহাবা।
কাউসারের একটা নয়, দুইটা নয়, ছয়টা বাংলা তাফসিরে হাসিয়া বাইনা সদর টিকার ভিতরে পাওয়া যায়। এক নম্বরে অর্থ রিসালাত, দুই নম্বরে অর্থ ওহী, আই অর্থাৎ আল কোরআন, তিন নম্বরের অর্থ হলো মি'রাজ, চার নম্বরের অর্থ হলো শাফাআত কাউসারের, পাঁচ নম্বরের অর্থ হলো জমজম, ছয় নম্বরে কাউসারের অর্থ হলো কাউসার। এক নম্বরে অর্থ রিসালাত, কোন সিগা কোন বাক কোন বহস, মানা কি, উদ্দেশ্য কি, লক্ষ্য কি বলো। কাউসারের এক নম্বর অর্থ রিসালাত, রিসালাত শব্দের অর্থ পৌঁছাও। আল্লাহর নবী পয়গম্বর মক্কার জমিনে দাওয়াত দেওয়ার জন্য, দাওয়াত পৌঁছানোর জন্য আমার নবী বিড়ি খাওয়ার দাওয়াত পৌঁছায় নাই, গাঁজা খাওয়া, সুদ খাওয়া, মদ খাওয়া, জেনা খাওয়ার দাওয়াত পৌঁছায় নাই। আল্লাহর নবী কালেমার দাওয়াত মক্কায় তেরো বছর দেয়। স্বৈরাচার আবু জাহেলের কারণে আল্লাহর নবী তেরো বছর মক্কায় সুস্থভাবে দুটো ভাতও খেতে পারে না, আরামে এক রাত ঘুমাইতেও পারে না। আল্লাহর নবীর ওলির দ্বারা উলামায়ে কেরাম বিশ্বের যেখানে আছে সব নামাজি আল্লাহওয়ালা। আল্লাহর উলামায়ে কেরাম জ্ঞান তবলীগকে হেফাজত।
কে জামাত, চরমোনাই সারসিনা ফুরফুরা কে কোন দলের লোক ভেদাভেদ আন্দোলনের পরে যদি ঐক্যবদ্ধ না হয়, কালিমার দাওয়াত কোরআনের দাওয়াত দেওয়া বেশ ভালো, আগামীতে কিন্তু করলা বাজা আছে। ঐক্যবদ্ধ যদি না হয় ভারতের চাইতেও হতে পারে, কথা কও ঠিক কিনা? আল্লাহর নবী পয়গম্বর তেরো বছর কালিমার দাওয়াত দেয়। আমার নবীর মতো দাওয়াত দেওয়ার জন্য কেমন পদ্ধতি দরকার? নবী বলে, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসসালামু ক্বাবলাল কালাম, কথা বলার আগে দাও সালাম। বিবির কাছে আগে কালিমার দাওয়াত দাও। তাদের ঘরের ভিতরে বিবি আছে, মা আছে, বাবা আছে, আত্মীয় স্বজন বন্ধু বান্ধব সালাম দাও। বলে উনি আওয়ামী লীগ করেছে ওনার সালাম দেব না, উনি বিএনপি ওনার সালাম দেব না, উনি বিড়ি খায়, উনি হিন্দু, হিন্দুরা সালাম দেওয়ার পদ্ধতি নবী আমার জানা দেয়, আসসালামু আলাইকুম মানিত্তাবাল হুদা। এভাবে হিন্দুদেরকে বিধর্মীদেরকে সালাম দাও। আজকে যারা মা চাচিরা, তোমরা যারা হাওয়ার মতো মহারানা পেতে যাও, আদম আলাইহিস সালামের বিবি হাওয়া জান্নাতে আদম হাওয়া একসাথে বসবাস করবে গো, কি দিয়া মহারানা আদায় করবে? শেষ পর্যন্ত মহারানা আদায় করে দরবার দুরূদ করিয়া, তোমরা যারা স্বামী মহারানা পেতে চাও, আল্লাহর নবী বিবি খাদিজার সাথে আয়েশার সাথে জান্নাতে ঢুকতে চাও, তোমরা যারা স্বামী আবু বকর ওমর ওসমান আলীর সাথে জান্নাতে যেতে চাও, কে কোন দলের লোক, কে কোন মার্কার লোক, কে কোন জায়গার লোক, কোনো ভেদাভেদ নাই। আল্লাহর নবীর মতো দ্বীনের দাওয়াত দেব। দ্বীনের দাওয়াত দিতে হলে আজকের থেকে ভেদাভেদ ভুলে গিয়া কারা কারা সালাম দিবা, তারা দুটো হাত তুলে আমার মালিক আল্লাহরে আল্লাহ বলে ডাক দাও। নারে তাকবীর। আপনাদের না যুবক, কাউসারের দ্বিতীয় অর্থ হলো ওহী। মাশাআল্লাহ, একটু পড়ালেখা চলছে, ইনশাআল্লাহ বুঝতে পারবে। ওহী আই অর্থাৎ আল কোরআন। আল্লাহর নবী মক্কায় তেরো বছর কোরআনের দাওয়াত দেয়, কোরআন পড়ে, এক আর দুই নয়।
পারবা পারবা পারবা। এই ঘুমের টাইম হয়ে যাবে।
আবু বকর, ওমর, ওসমান, আলী সহ মক্কার জমিনে আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে দারে আরকাম বলা হয়, সেখানে চল্লিশ জন ছাত্র নিয়ে কোরআনের দরদ দেয় নবী আমার।
কত বাজে? এগারোটা। কেবল এগারোটা বাজে।
মক্কার থেকে বিদায় নেয়, আবু জাহেলের নির্যাতন অত্যাচার সহ্য করতে না পাইরা এ সমস্ত মুহাজির সাহাবাদেরকে নিয়ে হিজরত করে মদিনায় যায়।
বাদাম কই? ওই সময় কি আলাদা হয়ে গেছে নাকি? হ্যাঁ, ওই থেকে আলাদা হয়ে গেছে।
মদিনায় গিয়ে নবী সেখানেও মাদ্রাসা কায়েম করে, আসহাবে সুফা মাদ্রাসা। সেখানে ছাত্রের মধ্যে প্রথম ছাত্র হলো আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। অনেক বড় তবিল লম্বা ঘটনা। আল্লাহর নবী আবু আইয়ুব আনসারীর বাড়ি খেজুর গাছের সাথে হালান দিয়ে নবী আমার কোরআন পড়তো, কোরআন ধরতো, কোরআন শিখাইতো। আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে পয়গম্বর। এদিকে ইরাকের জমিন থেকে সালমান ফার্সি নামে একটা যুবক চোদ্দটা রাষ্ট্র পাড়ি দিয়া মদিনার ইহুদির খেজুরের বাগানে বহুদিন কাজ করে। হঠাৎ একটা শুনতে পাই ইহুদি মালিকের চাচাতো ভাই, মামাতো ভাই, ফুফাতো ভাই, জ্যাঠাতো ভাই, খালাতো ভাই, ধর্ম ভাই, আরো মদিনার ইহুদি ভাইরা ঐক্যবদ্ধ হয়েছে মুহাম্মদ রাসূলুল্লাহকে দুনিয়ার থেকে বিদায় দেওয়ার জন্য। সালমান ফার্সি ইহুদির খেজুরের বাগান থেকে বিশ্ব নবীর নামটা শোনে নবী আমার আবু আইয়ুব আনসারীর বাড়িতে। সালমান ফার্সি কাঁদে আর সন্ধ্যাবেলা ডাক দিয়া কয়, মালিক আপনার কাছে কোনোদিন ছুটি চাই না, একটু ছুটি দিবেন? দেবো। কেন দেবো না? তুমি কাঁদো কেন? কয় মনের ভিতরে কষ্ট, সবাই মদিনা শহর ঘুরে ঘুরে দেখে আমি পারি না। কয় যাও, কষ্ট নাই, ছুটি দিলাম, কান্দো কেন? কিসের জন্য কাঁদি? মান আনম কে মান্দানম লিখনে ওয়ালা জানতা হয় খত মে ক্যা হয়। লেখক জানে চিঠির ভিতরে কি, সালমান ফার্সি জানে আমার অন্তরের ভিতরে কি। এই মসজিদে চিতলমারীর মানুষেরা এখানে কত দুঃখ নিয়ে বসছে মালিক, তুমি জানো কার অন্তরের ভিতরে কি জ্বালা কি ব্যথা। তুমি তোমার বান্দার সাথে কথা বলতে চাও, বান্দা তোমায় ডাক দেয়, তুমি তোমার বান্দার সাথে কথা বলিও মালিক। তোমরা যারা আল্লাহর সাথে কথা বলতে চাও, আল্লাহ তাআলা মদিনার পোস্ট অফিসে, মক্কার পোস্ট অফিসে আল্লাহর পক্ষ থেকে চিঠি পাঠায়। চিঠির নাম হলো কোরআন। পয়গম্বর মক্কা থেকে মদিনায় এই কোরআনের দাওয়াত, এই কোরআনের প্রচার, এই চিঠি বইয়া বইয়া ধারে ধারে মানুষদের কাছে শিখায় শোনায়। সালমান সন্ধ্যাবেলা ইহুদির বাড়ির থেকে কষ্ট করে হেঁটে হেঁটে বহু দূর থেকে নবীর সন্ধানে আবু আইয়ুব আনসারীর বাড়ির সামনে হাজির। সালমানকে ইরাকের জমিন থেকে ওস্তাদ বলে দিয়েছে, যাও ও সালমান, নবীজিকে চিনতে হবে, তেনার ভিতরে তিনটা গুণ পাইবা। এক নম্বর পয়গম্বর তিনি হবে, দুনিয়ার কোন মানুষের সদকার মাল নিবে না। দুই নম্বরের গুণ নবীজি হবে, হাদিয়ার মাল পয়গম্বর গ্রহণ করবে। তৃতীয় নম্বরের গুণ নবীজি হবেন মিম হা র নুন বা ওয়াও তা মোহরে নবুয়ত টাকা পাবে। কারের ভিতরে এই তিনটা গুণ যার ভিতরে পাবে, তেনার নাম আব্দুল্লাহ, মায়ের নাম আমেনা, তেনার নাম মুহাম্মদ। সালমান পয়গম্বর বিশ্ব নবীর সামনে হাজির। নবী বলে না, কয় হুজুর আমি যুবক আপনার জন্য কিছু হাদিয়ার মাল নিয়ে এসেছি। পয়গম্বর মিসকি হাসি দিয়ে গ্রহণ করলো। দ্বিতীয় দিন ইহুদি মালিকের বাগানে কাজ করিয়া সন্ধ্যাবেলা আবার ইহুদি মালিককে ডাক দেয়া কয়, মালিক, মদিনার শহর যে এত সুন্দর, এতদিন কেন আমাকে ছুটি দিলেন না, বললেন না, জানাইলেন না, দাও। দ্বিতীয় দিন ইহুদি মালিকও বুঝতে পারে না সালমান যে কার পাগল। আজকে দ্বিতীয় দিন পয়গম্বরের সামনে যায়, দ্বিতীয় দিন নবীকে বাইরে গিয়ে বলে, হুজুর, আমি যুবক আপনার জন্য কিছু সদকার মাল নিয়ে এসেছি। পয়গম্বর মিসকিন হাসি দিয়ে বলে, ও যুবক, আমি দুনিয়ার কোন মানুষের সদকার মাল নেই না। ইরাকের জমিনের ওস্তাদ যে কথাগুলো বলে দিছে প্রত্যেকটা খেটে যাচ্ছে। দ্বিতীয় দিন মালিক, আপনি আমাকে আজকে ছুটি দিলে আর দিতে হবে না, আজকে শেষ দিন, আর মদিনার শহর বাকি থাকবে না। পয়গম্বরের পিছনে সালমান কাঁদে আর কয়, মালিক, আমার কাছে তো সদকার মালও নাই, হাদিয়াও নাই, আজকে কি দিব নবীজিকে? আল্লাহর নবীর কাঁধের ভিতরে রুমাল। নবী আমার বুঝতে পারলেন এই যুবক ছেলে আমি মুহাম্মদকে পরীক্ষা করার জন্য দাঁড়িয়ে আছে। আল্লাহর নবী রুমালটা টান দিয়ে নামিয়ে ফেললেন। সাথে সাথে মিম হা র নুন বা ওয়াও তা মোহরের নবুয়ত টাকা দেখতে পাইয়া ঘুরি দিয়ে নবীর হাঁটুর সাথে হাঁটু লাগাইয়া বৈশা কান্দে আর কয়, নবী গো, আপনার নাম মুহাম্মদ? কয় হ্যাঁ। আপনার বাবার নাম আব্দুল্লাহ? কয় হ্যাঁ। আপনার মায়ের নাম আমেনা? কয় হ্যাঁ। আপনার নাম মুহাম্মদ শুনতে পেলাম, আপনার ভিতরে তিনটা গুণ পেলাম, অতএব আপনি মুহাম্মদ? কয় হ্যাঁ। আপনি আখিরি নবী? কয় জি। শোনো, এবার সালমান ডাক দিয়ে কয়, নবী, আপনাকে মারার জন্য মদিনার সব কাফেররা ঐক্যবদ্ধ হয়েছে। ও মুসলমানেরা, তোমরা যারা কোরআন পড়ো, কালিমা পড়ো, দ্বীনের দাওয়াত দাও, আমেরিকার লাল কুকুরের বাহিনীরা, ওরা ইসরায়েলের বাহিনীরা ফিলিস্তিনের মুসলমানের ছোট ছোট বাচ্চাকে হত্যা করে ফেলেছে, গুলি করেছে, ওদের কলিজায় কোনো মায়া নাই। তোমরা যারা বাংলার মাটিতে আল্লাহর কদমে সিজদা দাও, কোরআন পড়ো, কাবায় দাও, তোমাদেরকেও ওরা আক্রোশ করে আছে। তবে শুনে রাখো, বেঈমানদের পক্ষ থেকে যত হামলা আসুক, মামলা আসুক, আল্লাহর কোরআন ছাড়ো না। আল্লাহর কোরআন নিয়ে মাওলা তোমার জান্নাতে যাবো। কথা কও ঠিক কি না? ও মুসলমান, আল্লাহর নবী পয়গম্বর বলে, ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তারাকতু ফীকুম আমরাইন লাম তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহ ওয়া সুন্নাত রাসূলি। আল্লাহর কোরআন দাও, আল্লাহর কোরআন পড়ো। স্বামী জান পড়তে বলে কোরআন, মুখ ব্যথা। মা পড়তে বলে মেয়েকে কোরআন, মেয়ের মুখটা বাজা। ছেলেকে কোরআন পড়তে বলে মুখটা বাজা। যেই ঘরে কোরআন পড়া হয়, যেই ঘরে কোরআন তেলাওয়াত হয়, ওই ঘরে জেনার কাজ চলে না, ওই ঘরের ভিতরে বরকত কমে না, ওই ঘরের ভিতরে রিজিক কমে না, কোনো ঝামেলা থাকতে পারে না।
আল্লাহর কোরআন সিনায় নিবা, আল্লাহর কোরআন নিয়ে আরামে তারা কবরে ঘুমাইবা। না পারলে একটা আলিফ করবা, একটা ওয়াও করবা, নুন করবা, ইয়া করবা, একটা হরফ করলে ছয় হাজার ছয়শো ছেষট্টি খানা আয়াতের সওয়াব আল্লাহ আমল নামায় দিবে। যেমন আলিফ লিখতে তিনটা হরফ লাগে, ওয়াও পড়তে তিনটা হরফ লাগে, ওয়াও বানান করতে তিনটা হরফ লাগে। ওয়াও ওয়াও আলিফ ওয়াও। কোন বান্দা যদি নুন করে, নুন ওয়াও নুন, তিনটা হরফ লাগে। এভাবে তিনটা হরফকে বানান করতে আবার নয়টা হরফ লাগে, নয়টা হরফকে বানান করতে আঠারোটা হরফ লাগে। একটা হরফ করলে আলিফ থেকে শুরু নাসের সিন পর্যন্ত গোটা কোরআনের সাথে আমার মালিকের প্রত্যেকটা হরফের সাথে আয়াত সূরার সাথে সম্পর্ক। যদিও তুমি কোরআন পড়তে না পারো, আল্লাহর কোরআনের একটা হরফ অন্তত পক্ষে আজকের থেকে মরণ পর্যন্ত পড়বা, ধরবা। কারা কারা যুবক যুবতীরা কে কে নিয়ত করতে পারো, তারা তো হাত তুলে আল্লাহকে আল্লাহ বলে ডাক দাও।
আল্লাহু আকবার। আল্লাহু আকবার।
মুসলমান আব্বা জানেরা, আল্লাহর নবী পয়গম্বর শেষ পর্যন্ত ডাক দেখে, ও সালমান কি খবর? হুজুর, আপনার কথা বলার সাথে সাথে আমি সালমানের গালের উপর ইহুদি মালিক আমার জ্বর লাগায় দেয়। নবী আমার ডাক দিয়ে বলে, সালমান তোমার দুঃখ নাই রে বাবা, তুমি আজকে ইহুদি মালিকের হাতটা ধরিয়া হাতের ভিতর মশা দিয়ে বলবা, মালিক আপনার বাড়ি খানা খাইলাম, আপনার বাড়ি এতদিন ছিলাম, আপনি হাতে ব্যথা পাইলেন কেমন আদব নবী। ওরা বোঝে না, ওদের ভিতরে দিনের বুঝ নাই, চাইলে আয় আল্লাহ সাইদিকে ইংরেজ দিতে পারতো না, মামুনুল হককে এক কেলেঙ্কারি জেলখানায় দিতে পারতো না, আল্লাহ আজিজুল হক সাহেব রহমাতুল্লাহ আলাইহি মুফতি আমেরিকা আল্লাহ রেজাউল করিম ফয়জুল করিম সেনাদের সাইবাইকে জেলখানায় দিতে পারতো না। শোনো রে বাবা, দিন বিদায় কাজ করতে গেলে বিভিন্ন মানুষদের বাধা আসবে, এই বাধা দেখা পিছপা হওয়া যাবে না।
নেলো কবে? রেজাউল নেলো কবে জেলখানায়?
আল্লাহর দিন আল্লাহ রক্ষা করবে, আল্লাহর গোলামেরা আল্লাহর কোরআনের প্রচার করবে।
নেলো কবে জেলে?
কথা কও ঠিক না? আল্লাহর বান্দা সালমান ইহুদি মালিকের হাত তৈরা এভাবে করে হাতটা বুকের সাথে লাগায়, আবার মেসেজ কইরা দেয়, মালিক আপনি ব্যথা পাইলেন নি, আমারে মাফ কইরা দেন, আমি আপনার কাছে শেষ সিদ্ধান্ত জানতে চাই মালিক, আপনি আমারে মুক্তি দিয়ে দেন, আজাদ করে দেন।
আমার মনিরুজ্জামান যে নিয়েছে সে তো কয় না। মনিরুজ্জামান যে নিয়েছে সে তো কয় না। সে তো জানে নাকি? কইতে হবে না।
ওর অন্তরের ভিতরে, ইহুদি অন্তরের ভিতরে দয়া লাইগা যায়। হ্যাঁ সালমান তোমারে মুক্তি দিতে পারে তিনটা শর্তের বিনিময়। এক নম্বরের শর্ত সালমান শোনো, একদিনের ভিতরে একটা খেজুরের বাগান পরিপাটি করে দিতে হবে, যাতে তিন থেকে চারশো গাছ হবে। দ্বিতীয়।